বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি রান্না করব কলমির শাক। কলমির শাকটা কেটে বেছে ধুয়ে নিয়েছি। নিয়ে আমি আজকে আমি উচ্ছে দিয়ে কলমি শাক করবো, তাই উচ্ছে, কাঁচা কলা, পটল কেটে নিয়েছি, কলমি শাকটাও ধুয়ে নিয়েছি। ফোড়নে দেবো শুকনো লঙ্কা, কালো জিরে, দেবো লবণ, দেবো কাঁচকলা, পটল। শাকটা নেড়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, অল্প করে জিরের গুঁড়ো দেবো, সামান্য চিনি দেবো। শাকটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করো, লাইক করো।